প্রেমের রাজা, প্রেমের রাজা এলেন দুনিয়ায়, যারে সৃষ্টি না করিলে কোনো সৃষ্টি হইতো না যে। আপনি আল্লাহ প্রেমের ঘুরে তুফান তুলেন নিজে নিজে, সেই তুফানের মাঝখানে তো নূরে মোহাম্মদ সৃষ্টি হয়েছে, তাহা দিয়া দয়াল আল্লাহ সকল সৃষ্টি করেন নিজে। নূরে মোহাম্মদ আদম সৃষ্টি করলেন খোদা জগৎ মাঝে, সেই নূর বিকাশ হয়ে দুনিয়ায় আসে নবী রূপে। সর্বশেষে নূরে মোহাম্মদ জন্ম নিল মক্কার পরে। উচ্চ বংশে কুরাইশ কুলে এসে পড়লেন আব্দুল্লাহর শিরে, মা আমিনার সেখানেতে জন্ম নিলেন খুশি মনে। 10 মাস পুরা হলো, 12 রবিউল আউয়াল এসে পড়লো সোমবারে। ওই শুভে সাদকে ভূমিষ্ঠ হলেন আমিনার কুলে। শান্তির বাণী নিয়ে আসাতে বিশ্বরাজা এলো ভবে, এসো আমরা সবাই মিলে সালাম জানাই ওই চরণে। পাক পাঞ্জাতন সঙ্গে রাখলে খুশি হবেন নবীজি, যে বসে বসে করিলে সালাম তাজিম হয় না কোনো মতে। এসো আমরা আদব করে দাঁড়াইয়া সালাম দিয়ে নবীর উদ্দেশ্যে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি যে অসহায়ের সহায়, তুমি যে নিরাশ্রয়ের আশ্রয়, তুমি যে পারের তরণী।
ইয়া নবী আল্লাহ, ইয়া শাফি আল্লাহ, সাধনায় যাব মদিনায়, দে যাতনা হৃদয়ে যে আমার, স্বপ্নে দেখায় দিও। ইয়া সাইয়্যিদুল মুরসালিন, ইয়া রাহমাতুল লিল আলামিন, মৃত্যুর ভীষণ দিনে দেখা দিও তুমি আমাদের, কবরে শোয়ায় দিলে।
অনন্তকাল দেখলে সবাই তুমি সৃষ্টি করতে চাইয়ে অনন্ত কোটি দরুদ সালাম আল্লাহর নবীর উদ্দেশ্যে, যত মর্যাদা মর্যাদার উদ্দেশ্যে, তাই তো দুনিয়ার কেউ মানুষে দূরে মিশে গেল দেখতো না কোনো মানুষে, দূরে মিশে গেল দেখতো না কোনো মানুষে, একাকার হয়ে গেল আসমানেতে নিয়ে তারে, বাথরুমে গিয়ে নিয়ে তারে বাথরুমে করে সবার ঊর্ধ্বে মর্যাদা দিলে এই মর্যাদা দেখে কেউ পাবে না জাহানে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আলী কারীমুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাসান রাদিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হুসাইন রাদিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওলিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুর্শিদ মাওলা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি তো রহমানুর রহিম, তুমি তো গফুর রহিম, তুমি তো অন্তর্যামী আল্লাহ। ইয়া আল্লাহ, প্রতিটি অন্তরের খবর তো তুমি রাখো আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা আজকে আলিমিয়া কল্যাণ সংস্থায় এই শাহী জামে মসজিদে কোন উদ্দেশ্যে একত্রিত হয়েছে আল্লাহ তুমি ভালো জানো আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার হাবিবের কলিজার টুকরা আল্লাহ ইমাম হোসেনের কারবালার শহীদ দিবস উপলক্ষে আল্লাহ এই আশুরার দিন আল্লাহ আমরা উদযাপন করেছি আল্লাহ। ইয়া আল্লাহ, আমার মুর্শিদ মাওলাকে সঙ্গে নিয়ে আল্লাহ আজকে সারাটা দিন থেকে শুরু করে আল্লাহ এই রাত্রি পর্যন্ত আল্লাহ এই হাসান হোসেন সম্বন্ধে আল্লাহ এই আশুরার দিন সম্বন্ধে যা কিছু আলোচনা হয়েছে আল্লাহ, আল্লাহ আমাদেরকে এগুলো আমল করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, হাসান হোসেনের পদমর্যাদা আমাদের আলোচনা করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, তুমি তাদেরকে তোমার বেহেশতের সর্দার বানিয়ে রেখেছো আল্লাহ। আল্লাহ, তাদের অনুগ্রহ আমাদের নসিব করে দাও আল্লাহ। আল্লাহ, তাদের দয়া তাদের করুণা আমাদের নসিব করো আল্লাহ। আল্লাহ, আল্লাহ, এই আশুরা দিন উপলক্ষে আল্লাহ, আল্লাহ আলিমিয়া কল্যাণ সংস্থায় কেন্দ্রীয় জামে মসজিদে আল্লাহ, আল্লাহ যা কিছু আলোচনা হয়েছে আল্লাহ তুমি এটাকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, আমরা যা কিছু করেছি, যা কিছু ভুল বেয়াদবি হয়েছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ, এর মধ্যে যতটুকু সওয়াব তুমি দান করেছো আল্লাহ, সবটুকু জাহানের নবী আকায়ে নামদার তাজদার মদিনার মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি মদিনার বুকে শায়িত আল্লাহ, ইয়া আল্লাহ যাকে সৃষ্টি না করলে তো জাহান সৃষ্টি করতো না, আল্লাহ তিনার পাক রূহ মুবারকে সওয়াব পৌঁছাও, পাক পাঞ্জাতনের পাক রূহ মুবারকে সওয়াব পৌঁছাও, তামাম আম্বিয়াগণের পাক রূহ মুবারকে সওয়াব পৌঁছাও, তামাম আম্বিয়াগণের পাক রূহ মুবারকে সওয়াব পৌঁছাও, তামাম বিশ্বের জীবিত মৃত তোমার পছন্দনীয় প্রতিটি আত্মার আল্লাহ সওয়াব পৌঁছাও। খাস করে হাজী হাফেজ ওয়ারিস আলী শাহ রহমতুল্লাহ আলাইহির পাক রূহ মুবারকে সওয়াব পৌঁছাও, খাস করে আলহাজ গফুর শাহ রোসারি রহমতুল্লাহ আলাইহির পাক রূহ মুবারকে সওয়াব পৌঁছাও, খাস করে নদ্দার বুকে শাহিদ আলহাজ খান বাহাদুর হাসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির পাক রূহ মুবারকে সওয়াব পৌঁছাও, গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির পাক রূহ মুবারকে সওয়াব পৌঁছাও, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ উপরে সওয়াব পৌঁছাও, উসমান হারুনি রহমতুল্লাহ উপরে সওয়াব পৌঁছাও, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ উপরে সওয়াব পৌঁছাও, ওয়ালি কলন্দর রহমতুল্লাহ উপরে সওয়াব পৌঁছাও, খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ উপরে সওয়াব পৌঁছাও, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ উপরে সওয়াব পৌঁছাও, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ উপরে সওয়াব পৌঁছাও, শেখ সোহরাওয়ার্দী রহমতুল্লাহ উপরে সওয়াব পৌঁছাও, হাসান বসরি রাদিয়াল্লাহু উপরে সওয়াব পৌঁছাও, রাবিয়া বসরি রাদিয়াল্লাহু উপরে সওয়াব পৌঁছাও। খাস করে মক্কা মদিনার বুকে যত ওলি আবদাল গাউস কুতুব শহীদ শহীদান তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন আসাবিল কুতবা যে যেখানে শাহিদ প্রতিটি আত্মার আল্লাহ সওয়াব পৌঁছাও। খাস করে হযরত ওয়াস কুরনি রাদিয়াল্লাহু উপরে সওয়াব পৌঁছাও, খাস করে হযরত বিলাল রাদিয়াল্লাহু উপরে সওয়াব পৌঁছাও, খাস করে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু উপরে সওয়াব পৌঁছাও, খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু উপরে সওয়াব পৌঁছাও, ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু উপরে সওয়াব পৌঁছাও, হযরত আলী করিমুল্লাহ হাশমি রাদিয়াল্লাহু উপরে সওয়াব পৌঁছাও, হযরত খান জাহানের উপরে সওয়াব পৌঁছাও, শাহজালাল রহমতুল্লাহ উপরে সওয়াব পৌঁছাও, শাহ পরান রহমতুল্লাহ উপরে সওয়াব পৌঁছাও, আমানত শাহ রহমতুল্লাহ উপরে সওয়াব পৌঁছাও, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ উপরে সওয়াব পৌঁছাও। ইয়া আল্লাহ, সারা বিশ্বের আনাচে কানাচে যেখানে যে ওলি বুজুর্গ শাহিদ আছে আল্লাহ, ইয়া আল্লাহ তুমি তো ভালো জানো আল্লাহ, আমরা তো জানি না আল্লাহ, প্রতি রাত আল্লাহ সওয়াব পৌঁছাও। ইয়া আল্লাহ, প্রত্যেক রুহানি ফয়েজ বরকত আমাদের কলবে নসিব কর আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার হাবিবের উসিলায়, পাক পাঞ্জাতনের উসিলায়, সমস্ত ওলি একরামের উসিলায়, ইয়া আল্লাহ খাস করে আমার মুর্শিদ বালার উসিলায় আমাদের দোয়া মাগফিরাতকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের আশুরা মাহফিলকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমার মুর্শিদ বালার সমস্ত কাজগুলিকে সুসম্পন্ন করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, আমার মুর্শিদ বালা যে সমস্ত নিয়াত করেছে আল্লাহ, সমস্ত নিয়াতগুলিকে পুরা করার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, আগামীকালকে সকালবেলা আল্লাহ, ইয়া আল্লাহ আমরা হাসান হোসেনের উদ্দেশ্যে আল্লাহ শোক র্যালি করবো আল্লাহ, আমার মুর্শিদ বালার হুকুমে আল্লাহ, ইয়া আল্লাহ তুমি আমাদের শোক র্যালিকে সুসম্পন্ন করার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, আমরা যেন সারাটা জীবন যেন এই শোক র্যালি করে যেতে পারি তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, তুমি আলিমিয়া কল্যাণ সংস্থাকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখো আল্লাহ। ইয়া আল্লাহ, সমস্ত কর্মকাণ্ডগুলি আলিমিয়া কল্যাণ সংস্থা সমস্ত কাজকর্মগুলি কিয়ামত পর্যন্ত যেন জারি থাকে তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আলিমের কল্যাণ সংস্থার তরক্কি তুমি দিন দিন বর্ধিত করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আলিমের কল্যাণ সংস্থা সুগন্ধি সারা বিশ্বময় ছড়ায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, যার সারা বিশ্বে যেখানে যেখানে আলিমের কল্যাণ সংস্থার ভক্তবৃন্দ আছে আল্লাহ, তুমি তাদেরকে তোমার আশেক বানায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের উপর তোমার খাস রহমত বরকত নাযিল করো আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের মনোবাসনাকে পূর্ণ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছে আল্লাহ, অনেক নিয়াত করে এসেছে আল্লাহ। আল্লাহ, আমার মুর্শিদ মাওলার ডাকায় সাড়া দিয়ে এসেছে আল্লাহ, তারা সকলকে ভরপুর করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার মুর্শিদ মাওলার কাছে দোয়া নিতে এসেছে আল্লাহ। ইয়া আল্লাহ, আমার এই দোয়া তো আমি করতেছি না আল্লাহ, আমার মুর্শিদ মাওলার হুকুম পালন করতেছি আল্লাহ। ইয়া আল্লাহ, আমার মুর্শিদ মাওলার ক্ষেত্রে আমাদের প্রত্যেকে দোয়া মাগফিরাত তুমি কবুল করে নিও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, খাস করে আমার মুর্শিদ মাওলার সুগন্ধি সারা বিশ্বময় ছড়ায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমার মুর্শিদ মাওলার বংশধর যে যেখানে আছে আল্লাহ, তুমি সকলকে হাত দারাজ করে দাও আল্লাহ, প্রত্যেকে তোমার আশেক বানায় দিও আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে আমার মুর্শিদ মাওলার দুটি ছেলে সন্তান এই দুনিয়াতে আছে আল্লাহ। ইয়া আল্লাহ, তাদেরকে তোমার ওলি বানায় দিও আল্লাহ। ইয়া আল্লাহ, তাদেরকে তুমি আলিমের কল্যাণ সংস্থার উপযুক্ত খাদেম বানায় দিও আল্লাহ। ইয়া আল্লাহ, তারা যেন সারাটা জীবন আলিমের কল্যাণ সংস্থার খেদমত করতে পারে তৌফিক দিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যেন তাদেরকে অনুসরণ করে চলতে পারি এই তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমার মুর্শিদ মাওলার নজর যে পর্যন্ত গেছে আল্লাহ, সকলকে তুমি আলিমের কল্যাণ সংস্থার আশেক বানায় দিও আল্লাহ। ইয়া আল্লাহ, প্রতিটি আত্মাকে তুমি আলিমের কল্যাণ সংস্থার গোলাম হিসাবে কবুল করে নিও আল্লাহ। ইয়া আল্লাহ, কাল হাসরের দিনে আলিমের কল্যাণ সংস্থার পতাকা তলে জায়গা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যেন আলিমের কল্যাণ সংস্থার পতাকা তলে থাকতে পারি এই তৌফিক দিয়ে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা তো নালায়েক লোক আছি আল্লাহ, আমাদের কোনো বন্দেগী ইবাদত করার যোগ্যতা নাই আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা একমাত্র আমার মুর্শিদ মাওলার দয়া প্রার্থনা করি আল্লাহ। ইয়া আল্লাহ, আমার মুর্শিদ মাওলার দয়া আমাদেরকে নসিব করে দিও আল্লাহ। আল্লাহ, আমরা যেন আমার মুর্শিদ মাওলার দয়ার কাঙ্গাল হয়ে আল্লাহ তাকিয়ে আছি আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি কবুল করে নিও আল্লাহ। ইয়া আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমাদের বংশের মধ্যে যারা আসবে আল্লাহ, প্রতিটি আত্মাকে তুমি আলিমের কল্যাণ সংস্থার গোলাম বানায় নিও আল্লাহ। ইয়া আল্লাহ, প্রতিটি আত্মাকে তুমি আলিমের কল্যাণ সংস্থার খাদেম বানায় দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আলিমের কল্যাণ সংস্থার সমস্ত নিয়াতগুলি যেন পুরা হয় আল্লাহ, তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যেন আমার মুর্শিদের পথ নির্দেশ মতো চলতে পারি এই তৌফিক তুমি আমাদেরকে দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আগামী কালকে যারা এই শোক র্যালিতে যোগদান করবে আল্লাহ, তাদেরকে তুমি উপযুক্ত সময় মতো হাজির করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা 7টা, ঠিক 7টা বাজে আমরা এখান থেকে শোক র্যালি করবো আল্লাহ। ইয়া আল্লাহ, 7টার পূর্ব মুহূর্তে যেন আমরা সবাই হাজির হতে পারি এই তৌফিক দিয়ে দিও আল্লাহ। তুমি আমাদের কালকে সকালে ঘুমকে কেড়ে নিয়ে যেও আল্লাহ। আমরা যেন অলসভাবে কেউ বিছানায় শুয়ে না থেকে আল্লাহ তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমার মুর্শিদ মাওলাকে করার তৌফিক আমাদেরকে দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের দ্বারা যেন কোনো বেয়াদবি না হয় আল্লাহ, তোমার কাছে আমাদের প্রার্থনা আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যেন আমার মুর্শিদ মাওলাকে আদব করে চলতে পারি এই তৌফিক দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদের উপরে তোমার খাস রহমত ও বরকত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাইকের শব্দ যত দূর যায় আল্লাহ, তত দূর তুমি প্রত্যেক আত্মাকে তুমি ভরপুর করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, মা বোনরা ভিতরে বসে আছে আল্লাহ, তারা আমাদের সাথে শরীক হয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের প্রত্যেকের মনোবাসনাকে পূর্ণ করে দিও আল্লাহ। আল্লাহ, অনেকে অনেক নিয়াত করে এসেছে আল্লাহ, তুমি ভালো জানো আল্লাহ, অন্তর্যামী তুমি। ইয়া আল্লাহ, তুমি প্রত্যেকের মনোবাসনাকে পূর্ণ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, কার ভিতরে কোন জ্বালা যন্ত্রণা আছে তুমি জানো আল্লাহ, প্রত্যেকের জ্বালা যন্ত্রণাগুলিকে তুমি মিটায় দিও আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার কুদরতের দ্বারা প্রত্যেককে তুমি ভরপুর করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যে যে অশান্তি আছে সমস্ত অশান্তিগুলিকে দূর করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থতা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, যারা অভাবগ্রস্ত আছে তাদের তুমি অভাব থেকে মুক্ত করো আল্লাহ। ইয়া আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করো আল্লাহ। ইয়া আল্লাহ, যারা কন্যাদায়গ্রস্ত কন্যাদায় থেকে মুক্ত করো আল্লাহ। ইয়া আল্লাহ, যার ঘরে বয়স্ক কন্যা আছে তার বাপ মাতা পিতার খবর তো তুমি জানো আল্লাহ। ইয়া আল্লাহ, প্রত্যেকটি মাতা পিতার মনকে তুমি শান্ত করে দাও আল্লাহ। প্রতিটি কন্যাকে তুমি সুসৎপথভ্রষ্ট করার তৌফিক দাও আল্লাহ। ইয়া আল্লাহ, যাদের বিবাহযোগ্য ছেলে সন্তান আছে আল্লাহ, তাদেরকে উপযুক্ত পাত্রীর ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যার সন্তান নাই তাকে তুমি সন্তান দিয়ে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যার ছেলে সন্তান নাই তুমি তাকে ছেলে সন্তান দিয়ে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যার কন্যা সন্তান নাই তুমি দয়া করে তাকে কন্যা সন্তান দিয়ে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যার কোনো সন্তান নাই তাকে যে কোনো সন্তান দিয়ে তাকে তুমি সন্তুষ্ট করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমার মুর্শিদ মাওলার দরবারে মানত করে আল্লাহ, অনেকের মানতের হাজতকে তুমি পুরা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমার মুর্শিদ মাওলার দরবারে যারা মিলাদ দেয় তাদের মিলাদের মানত হাজতকে তুমি পুরা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, কিয়ামত পর্যন্ত আলিমা কল্যাণ সংস্থা যারা মিলাদ দেবে তাদের মিলাদের হাজতকে তুমি পুরা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যারা বিপদে পড়ে আলিমা কল্যাণ সংস্থা মানত করে মানতের হাজতকে তুমি পুরা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যারা আনন্দের সংবাদ নিয়ে মানত করে তারা আনন্দকে আরো বৃদ্ধি করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি সকল দিক থেকে আমাদেরকে ভরপুর করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার হাবিবের খাতিরে, পাক পাঞ্জাতনের খাতিরে, আমার মুর্শিদ মাওলার খাতিরে আমাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই এলাকার মধ্যে অনেক লোক একটি বছরের মধ্যে আল্লাহ অনেক লোক তোমার ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ। ইয়া আল্লাহ, তাদেরকে তোমার আশাকে দপ্তরে নাম লেখায় দিও আল্লাহ। ইয়া আল্লাহ, কিছুদিন আগে আমাদের এক ভাই এই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে আল্লাহ। ইয়া আল্লাহ, বিষধর সাপের দংশনে সে এই দুনিয়া থেকে বিদায় হয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, সাপের কবলে যার মরণ হয় সে তো শহীদি দরজা পায় আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি তাকে পছন্দ করে থাকো, তুমি তাকে শহীদি দরজা দিয়ে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আরো যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে তাদের তুমি জান্নাতুল ফেরদাউস নসিব।
আল্লাহ খাস করে আমার মুর্শিদ মালার মায়ের কুল, বাপের কুল, শ্বশুর কুল, শাশুড়ির কুল, পীর ওস্তাদের কুল আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকটি পীর ভাই পীর বোনদের মায়ের কুল, বাপের কুল, শ্বশুর কুল, শাশুড়ির কুল, পীর ওস্তাদের কুল আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে আশকারপুর গ্রামের প্রত্যেকটি আত্মার মায়ের কুল, বাপের কুল, শ্বশুর কুল, শাশুড়ির কুল, পীর ওস্তাদের কুল থেকে যারা এই দুনিয়া থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ, জানি না কবরে কে কোন হালতে আছে আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আশুরার খাতিরে, আজকে মাহফিলের খাতিরে, আলিমা কল্যাণ সংস্থার খাতিরে, তোমার হাবিবের খাতিরে, পাক পাঞ্জাতনের খাতিরে আল্লাহ প্রতিটি আত্মাকে তুমি চিরমুক্ত করে দাও আল্লাহ। আল্লাহ, প্রতিটি আত্মাকে তোমার আশিকের দপ্তরের নাম লেখায় দাও আল্লাহ। আল্লাহ, খাস করে আমাদের উভয় খানদানে যে যেখানে জীবিত আছেন তুমি নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ, প্রত্যেককে তোমার মনোনীত বান্দা বান্দি হিসেবে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ, প্রতিটি আত্মাকে তোমার হাবিবের আশিক বানায় নিও আল্লাহ। আল্লাহ, প্রতিটি আত্মাকে তোমার আশিকের গোলাম বানায় নিও আল্লাহ। আল্লাহ, খাস করে প্রতি আমরা এখানে যারা উপস্থিত আমাদের প্রত্যেকে আলিমের কল্যাণ সংস্থার গোলাম হিসেবে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের মনের বাসনাকে পূর্ণ করো আল্লাহ। আল্লাহ, আবার তোমার কাছে বলি আল্লাহ, আমি তো একটা লাখ খানদান আছি আল্লাহ, আমার মুর্শিদের হুকুম তালিম করার জন্য আমি হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, তোমার মুর্শিদ মাওলানার খাতিরে সকলের মনোবাসনাকে পূর্ণ করে দিও আল্লাহ। আল্লাহ, আমি যা কিছু বলতে পারিনি আল্লাহ তুমি তো জানো আল্লাহ। আল্লাহ, কোনটা বলা বাকি আছে তুমি সেইগুলোকে পূর্ণ করে দিও আল্লাহ। আল্লাহ, খাস করে আলিমা কল্যাণ সংস্থা তারা খেদমত করে আল্লাহ, আল্লাহ অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ, সারাটি বছর ভরে আল্লাহ। আল্লাহ, তুমি তাদেরকে সহি সালামত রেখো আল্লাহ। আল্লাহ, তাদের সমস্ত অভাব অনটনগুলিকে তুমি দূর করে দিও আল্লাহ। আল্লাহ, তাদের সমস্ত সমস্যার সুন্দর সমাধান তুমি করে দিও আল্লাহ। আল্লাহ, তাদেরকে তুমি মালামাল করে দিও আল্লাহ। আল্লাহ, তুমি তো জাহানে তাদেরকে মালামাল করে দিও আল্লাহ। আল্লাহ, আমার মুর্শিদ মালাকে যারা মহব্বত করে আল্লাহ, এলাকার লোক আল্লাহ, তাদেরকে তুমি মালামাল করে দিও আল্লাহ। আল্লাহ, যারা আমার মুর্শিদ মালাকে এখনো চিনতে পারে না আল্লাহ, তাদেরকে চেনার মতো তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা এখন আমার মুর্শিদ মালার আদব রক্ষা করতে পারি না আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে আদব রক্ষা করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের মুর্শিদ মালার নেক নজর আমাদের প্রতি বর্ষণ করে দিও আল্লাহ। اللهم رب ارحمهما كما ربياني صغيرا، اللهم رب ارحمهما كما ربياني صغيرا। ইয়া আল্লাহ, অনেকগুলো মিলাদ হয়েছে আল্লাহ, অসংখ্য মিলাদ, এখানে 653টি মিলাদ হয়েছে আল্লাহ। পর্দার অন্তরালে মা বোনেরা মিলাদ দিয়েছে আল্লাহ, সকল মিলাদগুলি তুমি কবুল করে নাও আল্লাহ। অনেকে অনেক কোরআন খতম করেছে আল্লাহ, অনেক দোয়া দরুদ পড়েছে আল্লাহ, কে কোন নিয়াতে করেছে তুমি ভালো জানো আল্লাহ। প্রত্যেকের মনে নেক নিয়াতগুলিকে তুমি পুরা করে দিও আল্লাহ। হে আল্লাহ, আমাদের এই পড়ার মধ্যে বলার মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করে দিও আল্লাহ। হে আল্লাহ, তুমি তো ক্ষমাশীল, তুমি তো তোমার ক্ষমা নামের জৌলুসকে তুমি বৃদ্ধি করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার ক্ষমার দৃষ্টি আমাদের দিকে বর্ষণ করো আল্লাহ। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। ইয়া আল্লাহ, এই আশুরা উপলক্ষে আল্লাহ যে তাবারুকের আয়োজন করা হয়েছে আল্লাহ, ইয়া আল্লাহ, তাবারুকের মধ্যে তুমি বরকত দিয়ে দিও আল্লাহ। এই তাবারুকের একটি দানা যার পেটে যাবে আল্লাহ, তার জন্য তুমি দোজখ হারাম করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, তাকে আলিমে কল্যাণ সংস্থার আশেক বানায় দিও আল্লাহ। ইয়া আল্লাহ, অনেক তাবারুকের জন্য অনেক আশা করে আসে আল্লাহ, এই তাবারুকের উসিলায় তুমি তাকে চিরমুক্ত করে দিও আল্লাহ। তাহলে দু জাহানের ভালাই দান করো আল্লাহ, দুনিয়া এবং আখিরাতের মধ্যে যা কিছু ভালো আমাদেরকে দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, যা কিছু খারাপ আমাদের থেকে তুমি সরাই দিয়ে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদের উপরে করুণা করো আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই।